হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের সবার? আল্লাহর রহমতে এখন আমি অনেক ভালো আছি। Welcome to my daily vlog. তো আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করে ফেলবো হচ্ছে একটা রান্নার রেসিপি মেনলি। তো আর রেসিপিটা কিছুই না, সেটা হচ্ছে ঝরঝরা খিচুড়ি। তো আর তার আগে হচ্ছে তোমাদেরকে আমি আমাদের বাড়ির আশেপাশটা দেখাচ্ছিলাম। আশেপাশটা অনেক সুন্দর ছিল, তার সাথে হচ্ছে আজকের ওয়েদারটা বেস্ট ছিল। তো এই দুইটা হাঁসকে দেখাচ্ছিলাম, কারণ ওরা একদম যমজ ভাইয়ের মতন। তো চলো রান্নার মধ্যে যাওয়া যাক। ফার্স্টলি হচ্ছে আম্মু এখানে একটি কড়াইয়ের মধ্যে, মানে একটা পাতিলের মধ্যে হচ্ছে সরিষার তেল দিয়েছে। আমরা যেহেতু সরিষার তেল খাই, সেজন্য হচ্ছে আমরা বিরিয়ানি, পোলাও বা যে কোনো কিছুর মধ্যে হচ্ছে আমরা সরিষার তেলটাই ইউজ করি। তোমরা চাইলে কিন্তু সাদা তেলটাও দিতে পারো। আর সরিষার তেল কিন্তু আমাদের শরীরের জন্য একদম ভালো। তো এরপর হচ্ছে আমরা পেঁয়াজ কুচিগুলো আম্মু হচ্ছে মানে একটু ভালোভাবে বাদামি রঙের করে নিয়েছে। এরপর হচ্ছে চার-পাঁচটা কাঁচামরিচ দিয়েছে। আর চাল, ডাল, আলুটা হচ্ছে আম্মু আগে থেকে মিক্সড করে এটাকে মানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিল। এখন এখানে আম্মু হচ্ছে চাল আর ডালটা ঢেলে দিয়েছে আর পরিমাণ মতন লবণ দিয়েছে। তো তোমরা হচ্ছে একটা জিনিস সব থেকে বেশি পরিমাণে খেয়াল করবা, সেটা হচ্ছে এই খিচুড়ি রান্না করার মেন পার্ট হচ্ছে এটাকে মানে যত বেশি পরিমাণে ভাজবা, এই বিরিয়ানির চালগুলো যত বেশি মানে ভাজা হবে তত বেশি পরিমাণে এটা ঝরঝরা হবে। তো যাই হোক, আম্মু হচ্ছে এগুলো অনেকক্ষণ ধরে ভাজছিল, প্রায় 20 মিনিটের মতন। তো এরপর হচ্ছে এখানে মশলার গুঁড়া দেওয়া হয়েছে আর হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেবে। এখন এই মশলার গুঁড়া আর হলুদের গুঁড়াগুলো দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন ভাজবে। আর আম্মু হচ্ছে আবারও হচ্ছে অল্প পরিমাণে লবণ দিয়েছে, যাতে মানে লবণটা একদম পরিমাণ মতন হয় আর কি। তোমরা তোমাদের পরিমাণ উপর দিও আর কি, মানে অনুমান করো তোমরা কত বেশি পরিমাণে লবণটা খাও। এখন এখানে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে এগুলো ভেজে আম্মু হচ্ছে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিবে। তো আমরা যেহেতু চাল নিয়েছি তিন পট, তাই হাফ লিটার করে আমরা তিনবার দিব পানি। তো এক পার মানে অর্ধেকের মধ্যে, এক পার মধ্যে হচ্ছে আমরা হাফ লিটার করে দেওয়া হয়, তা আম্মু হচ্ছে হাফ লিটার তিনবার দিবে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মানে রেখে দিবে রান্না হওয়ার জন্য। তো আমার একটা YouTube channel and Facebook page আছে, আমি সেটার লিঙ্কও দিয়ে দিয়েছি আমার টিকটক আইডিতে। তোমরা অবশ্যই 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 আমার টিকটক আইডিতে গিয়ে, মানে আমার টিকটক আইডিতে যে লিঙ্কটা আছে ওখানে গিয়ে অবশ্যই দেখে আসবে আমার ইউটিউব চ্যানেলটা অ্যান্ড ফেসবুক পেজটা। আর আমার ইউটিউব চ্যানেলে কেন জানি না লিমিটেড চলে আসতেছে, তো প্লিজ প্লিজ তোমরা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবা আর লাইক, কমেন্ট, কপি লিঙ্ক করে দিয়ে আসবা, অবশ্যই দিয়ে আসবা। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি। তো যাই হোক, এদিকে হচ্ছে আম্মু দুইটা স্বাদের মশলা দিয়েছে।